من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. রব্বুল আলামিন, আমরা গুনাহগার অপরাধী অন্যায়কারী, আজ শুক্রবার জুমার দিন, আল্লাহ জুমা নামাজের পরে রব্বুল আলামিন তোমার একবার এক বান্দা বান্দের মাধ্যমে বিবাহের কাজ সম্পন্ন করে রব্বুল আলামিন তোমার মহাব্বতের বান্দাদেরকে সাথে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো দুই কান হাত বাড়িয়ে দিয়েছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, জিন্দেগির গুনাহ ক্ষমা চাই, দয়া করে তোমার হাবিব পাকের উসিলায় আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জীবন ও জিন্দেগির গুনাহ খাতা তুমি ক্ষমা করে দাও গো আল্লাহ।
আমিন।
ও রব্বুল আলামিন, তুমি বলেছো বান্দা তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করো তারপরেও বান্দা তুমি আমার রহমত থেকে নৈরাশ হও না। বান্দা তুমি আমার কাছে তওবা করে ক্ষমা চাও, তোমার তওবা করতে দেরি হবে কিন্তু তোমার জীবনের গুনাহ ক্ষমা করতে আমার দেরি হবে না। রব্বুল আলামিন ওগো আল্লাহ বিবাহের মজলিসে রব্বুল আলামিন ওগো আল্লাহ তোমার মহাব্বতের বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার দরবারে তওবা করতেছি। আল্লাহ আজকে যারা তোমার দরবারে হাত তুললাম, বাকি জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন আর তোমার নাফরমানি করবো না গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি আমাদের তওবা কবুল করে আল্লাহ তোমার জান্নাতি বান্দাদের সাথে তুমি আমাদেরকে শামিল করে নাও গো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন, কি আশায় কি উদ্দেশ্যে তোমার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন ও গো আল্লাহ হালাল পন্থায় আল্লাহ তোমার এক বান্দা বান্দির মাধ্যমে বিবাহের কাজ সম্পন্ন করা হয়েছে গো আল্লাহ। রব্বুল আলামিন ও গো আল্লাহ বিবাহকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ, তাদের দাম্পত্য জীবনকে তুমি সুখী করে দাও রব্বুল আলামিন ও গো আল্লাহ স্ত্রী যেন আল্লাহ স্বামীর বিপদে, আল্লাহ স্বামী যেন স্ত্রীর বিপদে আপদে আল্লাহ সুখে দুঃখে আল্লাহ পাশে উভয়ে উভয়ে থাকতে পারে সেই যোগ্যতা শক্তি তুমি তাদেরকে দান করো গো আল্লাহ। রব্বুল আলামিন গো আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি আল্লাহ যেরকম ভালোবাসা মহব্বত ছিল, প্রেম প্রীতি ছিল, রব্বুল আলামিন গো আল্লাহ সেরকম ভালোবাসা মহব্বত আল্লাহ তাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে তুমি দান করিও গো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন গো আল্লাহ শ্বশুর শাশুড়ির সাথে আল্লাহ তোমার এই বান্দাকে তুমি ভালো ব্যবহার করার মতো তুমি তৌফিক দিয়া দিও গো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন গো আল্লাহ এই মেয়েকে আল্লাহ স্বামী বাড়িতে যাওয়ার পরে আল্লাহ স্বামীর আত্মীয় স্বজন আল্লাহ শ্বশুর শাশুড়ি আহা যারা আছে তাদের সাথে ভালো আচরণ করার মতো তুমি তৌফিক দিয়া দিও গো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন গো আল্লাহ আমরা প্রত্যেকেই আল্লাহ ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ এই বিয়াকে তুমি কবুল মঞ্জুর করে তাদের গর্ভ থেকে আল্লাহ যে সন্তানাদি তুমি দান করবে আল্লাহ নেককার সন্তানাদি দান করে আল্লাহ পিতামাতার কলিজাকে তুমি ঠান্ডা করে দিও গো আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন গো আল্লাহ যা চাইলাম যা চাওয়ার বাকি আছে প্রত্যেকটা চাওয়া না চাওয়া তোমার হাবিব পাক রসিলায় তুমি কবুল মঞ্জুর করে নাও গো আল্লাহ।
আমিন।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।